দেশে যে কি হালচাল হইলো বর্তমানে, পোলাপান গুলা সমাজ নষ্ট করে ফেলাইলো বিয়ে শাদী কইরা। আমার বউটা আজকে দশ বছর ধরে মরে গেল, বিয়ে শাদী করা পারলাম না। ছোট ছোট গেদাগুলো আজকে বড় হয়ে যেতেছে, আমি তো বিয়ে করা পারলাম না। গেদারা কই গেল? এ গেদারা কই তোরা? মরলিনি?
এ ভাই ওই যে আব্বা আইছে, এর নেই তুই কবি, তুই খালি দিন ভরে আমার হাতে জ্ঞানর জ্ঞানর করস, আইস নো কবি তুই আইসকে।
না তুই যা, তুই যা, আমার কথা হনে উনি আমার কথা হনে না, যা তুই যা।
না তুই আয়, তুই কবি আয়, তাই আমি কবানি আয়। ওই আব্বা আপনি সালে জ্বালায় তো টিয়া গেল না, তাড়াতাড়ি আসেন, আপনার তো কথা আছে, আসেন। ওই আব্বা তাড়াতাড়ি আসেন, আপনার তো জরুরি কথা আছে, আপনার বড় বলে আপনার কি জানি কবে, তাড়াতাড়ি আসেন।
কি কথা রে বাবা, এইভাবে টানা লাগে ভয়?
এ আব্বা আমরা এই ফেলে আর থা পারবো না, আপনি কি রান্ধেন না রান্ধেন আমাকে খাওয়া দাওয়ার অনেক কষ্ট হয়, আপনার রান্ধা আর ভাল লাগে না।
তা তোমার রান্না যদি ভালোই না লাগে তা তুমি নিজে রান্না করে খাইতে পারো না? তুমি একটা কাজের মেয়ে নিয়ে এসো, কাজের মেয়ে তোমার রান্না করে খাওয়াবে।
ওই দেখছোস দেখছোস, এর লেগে তোর আমি কথা কই না, কোন কথা কোন ফিলে নাই। তুই এই কথা কইছিস শোনা রে, বোঝে না উনি, বয়স আছে না ওনার।
আব্বা অত কিছু বুঝি না, আমার বাড়িতে একজন পার্মানেন্ট লোক লাগবে রান্না বাড়া করার নিয়ে, আমাকে খেয়াল রাখবে।
তার পার্মানেন্ট লোক লাগবে, সমস্যা কি? আমি একটা কাজের লোক রেখে দেবো, সে তোমাদের সব সময় খেয়াল রাখবে, কোনো সমস্যা আছে?
ওই ভাই আপনার কি জানি কবে।
ও তোমার সামনে রয়েছে, ও কথা কইতে পারে না, ও বুঝে না, ও কি এখন দুধ খায়নি?
এ ভাই ক ক।
আব্বা এনে রাগ দা রাগ পাক দা হরবার হরি না কেন, আমার একলা থা ভয়ের আব্বা। আর মনে করেন যে বড় কথা হয়েছে, দেখছেন আপনি?
হ্যাঁ আমি তো বুঝি তুমি বড় হইছো, তুমি তো অনেক বড় হইছো তাই না? তা তোমার রাত্রে ভয় লাগে? এই গাদা, তুই কালকে থেকে ওর সাথে থাকবি, ওই খাট ওই রুমের আমি তালা মেরে রাখবো, ওই রুমে আর কোনো লোক ঢুকতে দেবো না, ওর সাথে তুই থাকবি, তোর ভয় লাগে না?
দেখছোস তুই, এর লেগে তোমার সামনে আমি আসপাশে না কোনো সময় কোন কথা কোন ফিলে ঘুরে নিয়ে যায়, বুঝে ওনারে বুঝে।
এত ঠোনাঠুনি কিসের? তোমার যা বলার আমার সরাসরি বলো, এরকম ঠোনাঠুনি করার দরকার নাই। দিনটা ভরে তো গ্রাম বেড়ায় খাও, এক টাকা মুরত নাই কামাই ইনকাম করার মতন। দিনটা ভরে খালি সবসময় ঘুরবা খারবা আর বাড়িতে এসে রান্না করা খাবা খাবা নাকি?
আমি কামাই করে কারে খাবো? আমি কামাই করবো কেন? আপনি আমারে কামাই করে সিস্টেম করছেন আপনি?
তুমি কামাই করে কি করবা? কামাই করো কোথায় তুমি? কোন কাম করো তুমি?
কাম ক্রম করা পারবো না আপনি, আপনি আমার কথাই তো বোঝেন না।
কি কো কি করবা তাও তুমি ভালো করে খাও।
এ ভাই ক,
আব্বা আপনার তো অনেক কষ্ট হয়, বিয়ে শাদী তো করার কাম, আমার রাস্তাটা ক্লিয়ার করেন।
হায় রে বাজান রে, তুই এইবার তুই মনের কথা কইছিস। আজকে তোর মা মরছে দশ বছর ধরে, তোকে দুজনকে আমি কত কষ্ট করে লেখাপড়া করেছি, আমার একটা বউ দরকার বাজান।
থাক আব্বা কাইন্দেন না, কাইন্দেন না।
বাজান তোরা যেহেতু আমার মনের কথাটা কইছিস, তোকে একটা মা দরকার, আমি যা তোরা মেয়ে দেখ আমি বিয়ে করবো, কোনো সমস্যা না বাবা, তোরা যা কিনোস চল বাবা, আমি এখন তোকে মার্কেট করাই দিয়ে যাবো, চল বাবা।
আমার তো সহ্য করা গেল না রে, আমার বিয়ের কথা কই, শালা নিজের বিয়ের কথা কয়, বিয়ে করবা এই বুড়ে বসে বিয়ে করবা?
পারবি তুই? হ্যাঁ না ছাগল, আজকে তোর কপালে দুঃখ আছে। হারামজাদা ছাগল না।